আজকের এই মহতী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি লালমোহন উপজেলা শাখার সুযোগ্য সদস্য সচিব জনাব শফিকুল ইসলাম বাবুল পঞ্চায়েত। আজকের এই মহতী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন অধ্যক্ষ ফরিদুদ্দিন আহমেদ, যুগ্ম আহ্বায়ক লালমোহন উপজেলা বিএনপি, জনাব সোহেল আজিজ শাহিন পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক লালমোহন উপজেলা বিএনপি, জনাব শফিউল্লাহ হাওলাদার, যুগ্ম আহ্বায়ক লালমোহন উপজেলা বিএনপি, জনাব জাকির হোসেন ইমরান, সদস্য সচিব লালমোহন পৌরসভা বিএনপি, আমন্ত্রিত অতিথি মণ্ডলী, সম্মানিত সুধী মণ্ডলী, লালমোহন পৌরসভা যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দল, ওলামা দল সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত, লালমোহন পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে আমন্ত্রিত সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত, সুধী মণ্ডলী, আমন্ত্রিত অতিথি মণ্ডলী, স্থানীয় নেতৃবৃন্দ, সাংবাদিক, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ, আপনাদের সবাইকে মাহে রমজানের এই পবিত্র দিনে, এই শুভক্ষণে আমি লালমোহন উপজেলা যুব দলের পক্ষ থেকে এবং আমার প্রাণপ্রিয় নেতা লালমোহন তজুমদ্দিনের কৃতি সন্তান, সাবেক মন্ত্রী, বীর মুক্তিযোদ্ধা, বিশ্বনন্দিত ফুটবল তারকা আলহাজ মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমের পক্ষ থেকে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর আওয়ামী দুঃশাসনের শিকার হয়ে আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, অনেকেই আমরা এই সতেরো আঠারো বছর জেল জুলুম, মামলা হামলা, নির্যাতনের শিকার হয়ে দেশ দেশান্তরে ছিলাম। আজকে মহান রাব্বুল আলামিনের অসীম কৃপায় এই স্বৈর শাসকের পতনের পর আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। এজন্য আমরা মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। সম্মানিত সুধী মণ্ডলী, ইতিমধ্যে আপনারা জানেন বাংলাদেশে বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার রয়েছেন। তত্ত্বাবধায়ক সরকার রাষ্ট্র পরিচালনা অধিষ্ঠিত রয়েছেন, তারা তাদের মতো করে রাষ্ট্র পরিচালনা করছে। আমরা যারা বিএনপির নেতাকর্মী রয়েছি, আমরা যারা এই দলের সদস্য রয়েছি, আমাদের লক্ষ্যে আমাদেরকে পৌঁছতে হলে আমাদেরকে পরিশ্রম করতে হবে। আপনারা যারা পৌরসভার নেতৃবৃন্দ রয়েছেন, আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, সংগঠনকে শক্তিশালী করতে হবে। পৌরসভা বিএনপি, যুবদল, ছাত্রদল সহ যে সকল অঙ্গ সংগঠনগুলি রয়েছে, আপনারা প্রত্যেকটি অঙ্গ সংগঠনকে ঢেলে সাজাতে হবে। তৃণমূল পর্যায়ে আমাদের যে সমস্ত নেতাকর্মীরা ইনঅ্যাক্টিভ রয়েছে তাদেরকে অ্যাক্টিভ করতে হবে, তাদেরকে সচেতন করতে হবে। আমাদের যারা পৌরসভায় ভোটার রয়েছে, বিশেষ করে মা বোনরা যারা রয়েছে, তাদের সাথে যোগাযোগ করতে হবে, তাদের সাথে আলোচনা করতে হবে, তাদেরকে গুছাতে হবে। নির্বাচনের সার্বিক প্রস্তুতি আমাদেরকে নিতে হবে। আমরা শুধু বড় বড় ইফতার পার্টি করে মঞ্চে মঞ্চ সমাবেশ করে বক্তৃতা দিলেই হবে না। আমাদেরকে আমাদের মূল লক্ষ্যে পৌঁছতে হলে আমাদেরকে সাংগঠনিক শক্তি অর্জন করতে হবে। আর সাংগঠনিক শক্তি অর্জন করতে হলে ঐক্যের কোনো বিকল্প নাই। হাফিজ ভাইয়ের নেতৃত্বে, লালমোহন উপজেলা বিএনপির নেতৃত্বে, লালমোহন পৌরসভা বিএনপির নেতৃবৃন্দের নেতৃত্বে সকল অঙ্গ সংগঠনকে ঐক্যবদ্ধ হয়ে শক্তি সঞ্চয় করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের আমাদের প্রাণপ্রিয় নেতা, দক্ষিণ ভোলার কৃতি সন্তান, বাংলাদেশের গৌরব, ভোলাবাসীর গৌরব, দক্ষিণ বাংলার গৌরব, আমাদের প্রিয় নেতা মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমকে নির্বাচিত করতে হলে আমাদের ঐক্যবদ্ধ হয়ে শক্তি অর্জন করে আগামী নির্বাচনে ঝাঁপিয়ে পড়তে হবে। সম্মানিত সুধী মণ্ডলী, আজকে আমি লালমোহন পৌরসভা বিএনপি যে ইফতার মাহফিলের আয়োজন করেছেন এবং দোয়া মোনাজাতের আয়োজন করেছেন, এজন্যে আমি তাদেরকে লালমোহন উপজেলা যুব দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল লালমোহন উপজেলা শাখা জিন্দাবাদ। মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম জিন্দাবাদ। তারেক রহমান জিন্দাবাদ। খালেদা জিয়া জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।